আমাদের জীবনে কাকতালীয় বা ইত্তেফাকসে অনেক ঘটনা ঘটে, এটা সত্যি, কিন্তু এই ঝিমি দিদি আর আমাদের খোকার মধ্যখানে সমস্ত ঘটনাই কাকতালীয় হয়ে যাচ্ছে। দেখো, বাইরে যেগুলো হয়েছে সেগুলো তো বুঝলুম, কিন্তু ঘরের মধ্যে তোমরা চিন্তা করো, যেই মটর আলুর সবজি খেলো আমাদের ঝিমি দিদি, সেই মটর আলুর সবজি আমাদের বেচুদা আলুর পরোটার সঙ্গে ব্রেকফাস্ট করলো। তাহলে তোমরা বলো সবটা ইত্তেফাক, মানে ওর ওখানেও মটর আলু হচ্ছে, এর ওখানেও মটর আলু হচ্ছে, ব্যাপারটা কীরকম কীরকম লাগছে না বলো তোমরা? হ্যাঁ, তো সবটাই তো সবার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরেও ঢেপি দিদি বলবে, যেদিন খোকা বলবে সেদিন আমি মানব, যেদিন খোকা বলবে সেদিন আমি শুনবো। আর খোকা কি বলবে? খোকা তো সব বলেই দিল। তো খোকা কি বললাম তোদেরকে, যে খোকা কি তোদের এবার জড়িয়ে জাড়িয়ে দেখাবে? তা তো নয়। এরপরেও যদি তোর ঘটে না বুদ্ধি হয় তাহলে কিছু বলার নেই, কিন্তু তুই চিন্তা করে দেখ, টিনু কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল, আবার ভিডিওর মাধ্যমে কিন্তু অস্বীকার করেছে, কিন্তু তোরা সেটা শুনবি না। তারপরে অরেঞ্জ টলি, তারপরে তুই যা করেছিস, ওরা ওখানে ট্রেনে উঠেছে সেইগুলো ফুটেজ নিয়ে দেখিয়েছিস, তারপরে গামছাকে বানিয়ে দিয়েছিস লুঙ্গি, সেখানে ফোকলা আছে, সেগুলো তুই দেখেছিলিস? দেখিসনি তো? তাহলে এরকম ধরনের এবার তুই বলবি আমি ভুল করে করেছি, তো তোর ভুলগুলো এই লেভেলের, সেই ভুলগুলো করে ভিউজগুলো তো কামিয়ে নিয়েছিস। তাহলে বেশি বকতালি না মারতে বসবি না, বুঝতে পেরেছিস? দেখো বন্ধুরা, এই যে কিমার ঢেপির অ্যাকচুয়ালি ঝামেলাটা কিন্তু ঝিমি দিদিকে নিয়ে। কিমার বক্তব্য আমার ভাই প্রচুর গুণের, তার জন্য ঝিমিকে সে ডিজার্ভ করে না। আর এদিকে ঢেপি দিদির বক্তব্য যে ভাই যদি মনে করে আমি মানে নিয়ে আসতে পারি, মানে কি বা হাড়ি কি বা ডোম, তো আমরা বলার কে না। এই কথাটাতে আমি ঢেপি দিদির সঙ্গে সহমত। আজকের আমাদের ফ্যামিলিতে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শাসন করব, ঠিক আছে, যাতে তারা ভুল পথে না যায়। কিন্তু ধরো আমার সন্তান বা তোমাদের কারো সন্তান একটা ভুল করে ফেললো, একটা ভুল লোককে তোমার বাড়িতে নিয়ে চলে এলো, ঠিক আছে, ভুল লোক মানে that's that's mean যে সমাজের কাছে ভুল লোক, কারণ তার চারিত্রিক প্রবলেমগুলো সমাজের কাছে হাইলাইট হবে, এ ছেলে ও ছেলে সে ছেলে করেছে বলে, ঠিক আছে। সেই যদি তার পছন্দ হয় তাহলে তুমি আমি ডিনাই করতে পারবো, মানে আমাদের সন্তানের ক্ষেত্রে? নিশ্চয়ই না। তাহলে আজকে যদি খোকা ঝিমি দিদিকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চায়, তাহলে কিমারও কিছু করার নেই, ঢেপি দিদিরও কিছু করার নেই। কিমা বলছে তুই তার মানে চাস যে ভাইয়ের ক্ষতি হোক এরকম একটা লোক মানে মহিলাকে নিয়ে এসে।
এখানে ঢেপির চাওয়া চাইয়ের কিছু নেই, এখানে আমাদের খোকার যা চাওয়া চাই সেটাই আলটিমেট। কিন্তু ও খোকাকে সাপোর্ট করেছে বলে ও সেটাকে বলছে অ্যাকসেপ্ট, তুই সেটাকে সাপোর্ট করতে পারছিস না। তোর তো খোকাকে নিয়ে প্রবলেমটা এখানেই অ্যারাইজ হয়েছে এই ঝিমির জন্যই, কারণ ঝিমি যবে থেকে ওর লাইফে এসছে তুই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারিসনি। এটা কিমার গল্প। আর ঢেপির গল্প যে রাম শ্যাম যদু মধু সীতা যাকে খুশি নিয়ে আসতে পারে তার লাইফে, সেটা তার লাইফ, তার চয়েস। এইখানটায় আমি ঢেপির সাথে সহমত। আজকের খোকা তার লাইফে কাকে নিয়ে আসবে, কিভাবে থাকবে, সেটাই আমাদের কিছু বলার নেই। তাহলে আমরা কেন বলছি? বলছি এই কারণে, যেই জিনিসটা নিয়ে এতদিন খোকা বলেছে টিনুকে হিউমিলেট করেছে, টিনুর এই পরকীয়ার রিলেশনটার জন্য বলেছে, যদিও সেটা তখনও পর্যন্ত পরকীয়া ছিল না, এটা নিয়ে বলেছে, সেইখানে তোরা ভাইয়ের সঙ্গে মিলে টিনুকে হিউমিলেট করেছিস। আজকের ডেটে যদি সেই একই কাজ খোকা করে তাহলে কেন সে হিউমিলেট হবে না? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, ভাই আমরা তো বলছি যা করেছিস বেশ করেছিস, ফ্রন্টে বল, দম থাকে ফ্রন্টে বল ভাই, গার্ড থাকে ফ্রন্টে বল যে ভাই আমি করেছি, আমার রুচি, আমার চয়েস, তোমরা কে, তোমরা কে বলবার? কারণ আমি থাকবো, আমি মিশবো, আমি চলবো, আমার বন্ধু, আমি কাকে চয়েস করবো সেটা আমার ব্যাপার, সেটা ফ্রন্টে বলুক কাকে চয়েস করেছে, অ্যাটলিস্ট আমার কোনো ম্যাটার নেই, ও যাকে খুশি চয়েস করুক, ওর জীবনে ও কাকে নিয়ে আসবে সেটা ওর ব্যাপার। কিন্তু ও যে হিউমিলেট করেছে, আর ঠিক সেই কাজটাই ও করেছে। টিনুকে বলেছে ফেলা তুতু চাটবো না, ঠিক আছে, মানে নোংরা টিনু। তো ও যার সঙ্গে গল্প করছে, তো তারও তো ওই আট বছরের রিলেশনটা সে স্বীকার করেছে, তিন বছর পাঁচ বছর যাই হোক স্বীকার করেছে, প্লাস সে একটা ডিভোর্সি। তাহলে তার জায়গাটাতে তাহলে তুই থুতু চাটবি না মানে কি? মানে তার জায়গাতে তাহলে থুতুটা চাটছিস, সেও তো ফার্স্ট হ্যান্ড কিছু ব্যাপার নেই, মানে যে প্রথম তোর সঙ্গে আলাপ হয়েছে। তাহলে তুই কোন জায়গা থেকে টিনুকে এইসব কথাগুলো বলেছিস? আমাদের প্রবলেমটা এই জায়গায় খোকাকে নিয়ে, ঠিক আছে? খোকা কার সঙ্গে থাকবে ডাজেন্ট ম্যাটার আমার কাছে। এবার আমাদের একটা বক্তব্য আছে, মানে আমার স্পেশালি, যে ওই মেয়েটা কার সঙ্গে ডিভোর্স হলো, তারপরে কার সঙ্গে লিভ ইন করলো, তারপর তার থেকে বেরিয়ে এসে খোকার জীবনে গেল, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা হওয়ার কিছু আছে? খোকা যদি মনে করে যে আমার জন্য এ উপযুক্ত, তাহলে আমরা কে বলবার? খোকা তো বাচ্চা ছেলে নয়, নিশ্চয়ই ম্যাচিওর। এত লোক যখন বলছে তারপরেও যদি সেই জিনিসটা খোকা কন্টিনিউ করে, তাহলে খোকা সব বুঝে সুঝে করেছে। এইবার তোমাদের মনে হতে পারে কেন? খোকা খুব ভালো করে জানে আজকের বর্তমান ওর যে ম্যারিটাল স্ট্যাটাস, যে পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে আছে, সেই জায়গা থেকে খুব যে একেবারে কি বলবো ভালো মেয়ে, ভালো মেয়ে that means মানে যার কোনো কোনো রকম কিছু দাগ নেই, এরকম মেয়ে কোথা থেকে পাবে?
কোথা থেকে পাবে? আর সব থেকে বড় কথা, ধরো যারা খুঁজে দেওয়ার কথা বলছিল তারা যদি খুঁজেও দেয়, তার যে কিছু ক্যারেক্টারের প্রবলেম নেই কে বলতে পারে? আজকের একটা নতুন চ্যানেল দেখলাম, রবি কি, ওদের ওখানে একজন দাদার সঙ্গে বিয়ে হয়েছিল, মানে অষ্টমঙ্গলার পর আর মেয়েটি আসতেই চাইছে না। তাহলে তারা তো দেখে শুনে ভালো মেয়ে দেখে বিয়ে করে এনেছে, কী লাভ হলো? তো জন্ম, মৃত্যু, বিবাহ তিন বিধাতা নিয়ে, তো এটা নিয়ে কেউ অ্যাসিওর করতে পারে না, যার যেখানে ভবিতব্য লেখা আছে সেটাই হবে। কিন্তু প্রবলেমটা অন্য জায়গায়, প্রবলেমটা হচ্ছে একই কাজে দুষ্ট হয়ে একই জিনিস করে আমি অন্য লোককে কি করে ডিফেম করি, এখানে সমস্যা। এইবার কিমার কি সমস্যা? কিমা কিছুতেই ঝিমিকে অ্যাকসেপ্ট করতে পারছে না। কিমার বক্তব্য, ঝিমি আসলে ওদের সব বাড়ির তছনছ হয়ে যাবে। আরে সেটা তো ও বুঝবে, ওদের বাড়ি। আজকে ধর বলতে নেই, তোর কথা আমি টানতে চাই না, আজকের একটা কথা ভালো করে বোঝ। তুই যেই পরিবেশ থেকে মানুষ হয়ে এসেছিস সেই জায়গা থেকে যখন টুবোদা তোকে অ্যাকসেপ্ট করেছে, তোদের প্রতিটা ফ্যামিলির লোক নিশ্চয়ই সঙ্গে সঙ্গে তোর এই মানে জায়গাটার কথা শুনে নিশ্চয়ই তোকে সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেনি, নিশ্চয়ই করেনি, এটাই তো মনে হয়। তাহলে তোকে দিনের পর দিন তোর ব্যবহার, তোর আচার, তোর রুচি বুঝে তোকে অ্যাকসেপ্ট করেছে। কারণ আমরা ওই যে চিন্তা করি না কোন ফ্যামিলি থেকে বিলং করে, কিভাবে বিলং বিলং করে, এটা চিন্তা ভাবনা করি। মানে আমরা যখন আর কি ছিলাম ছোট আর কি, আমাদের বিয়ের বয়সটায়, এখন অনেক লিবারেল হয়ে গেছে সবাই, কিন্তু তখন তো ছিল না। তাই তোর ফ্যামিলির লোকজন নিশ্চয়ই তোকে খুব মানে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেনি প্রথমটা। কারণ ওই যে তুই যেহেতু মা বাবা নেই, তুই অন্য লোকের কাছে পালিত হয়েছিস, এবং যেখানে পালিত হয়েছিস তুই নিজেই বলেছিস সেটা কোন জায়গা, তো তুই ভালো কি মন্দ বিচার করার আগে তোর ওই ব্যাপারটা কিন্তু সবাই দেখছিল। তাই টুবোদার বাড়ির লোক নিশ্চয়ই সহসা তোকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেনি, এটা নো ডাউট। কিন্তু তুই এখন বলছিস তারা তোকে সবাই ভালোবাসে, তাহলে সেটা তুই অর্জন করেছিস, ঠিক আছে? তাহলে কে কি করেছে, অতীতে কি হয়েছে, তার লাইফে কি হয়েছে, সেগুলো দিয়ে বিচার করলে হবে না। সে ওই বাড়িতে এসে কিভাবে নিজের জীবনটাকে কাটায় সেটাই দেখবার মতো, ঠিক আছে? তো এইটা আগে থাকতে কেউ বলতে পারে না। এইবার তুই বলছিস যে তুই জানিস ঢেপিকে কে লাগিয়েছে, তুই জানিস ঢেপি কার কথায় বলদ হচ্ছে, এটা তুই জানিস, এবং ও তো জানেই ও যার কথায় বলদ হচ্ছে হচ্ছে, তার সঙ্গে তুইও জানিস, কিন্তু তুই স্বীকার করছিস না কে, তুই শুধু হিন্টস দিচ্ছিস। এবার এখানে দুজনের বক্তব্যই আসতে পারে, দুজনেই ঢেপিকে বলদ বানাতে পারে। কে কে বলো? এক হতে পারে আমাদের কিমার বিছড়ে যাওয়া বুইন, মেলায় বিছড়ে যাওয়া বুইন, একে ইঙ্গিত করছে, আর নয় ওরই ভাই আমাদের খোকাকে ইঙ্গিত করছে, পাতানো ভাই। এছাড়া তো কেউ বলদিকে বলদ বানাতে পারবে না। ও যেভাবে ইঙ্গিত করছে নিশ্চয়ই থার্ড পার্সন অন্য কেউ যেগুলোর সঙ্গে কিমার কোনো রকম সম্পর্ক ছিল না, তারা নিশ্চয়ই সে বলদ বানাতে পারবে না। তো ও তাহলে কাকে ইঙ্গিত করছে? মানে আমাদের খোকাকে নাকি আমাদের কি যেন বলে ম্যাডামকে, কাকে ইঙ্গিত করছে? হুম, না ম্যাডামের কথাটা বললে ও জাস্ট এড়িয়ে যাচ্ছে, আর খোকার কথাটা ও বলছে না, ও জাস্ট হাইড অ্যান্ড সিক করছে। কিন্তু এটুকুনি তো আমাদের দিমাগের বাতি জ্বলে। এই দুজনকেই তুই টার্গেট করছিস, যাদের জন্য বলদি বলদামি করছে তাদের কথা শুনে এদের দুজনের একজনকেও হবে, ঠিক আছে? এবার কথা হচ্ছে ম্যাডামকে যদি তোর বলতে হয় তুই সহস্রে জোরে বল। এই তো কদিন আগে অজগর মজগর কত কিছু বলছিলিস, তাহলে বল। আর না হলে পাতানো দিদির কথা বলতে হলেও সেটাকে, পাতানো ভাইয়ের কথা বলতে হলেও সেটা সহস্রে বল, বলতে পারছিস না কেন? হ্যাঁ, কোথায় পিছনে ভয়টা? তোরও তো একটা নিশ্চয়ই পিছনে ভয় আছে, নাহলে কেন তুই বলছিস না বল? আকার ইঙ্গিতে তুই বুঝিয়ে দিচ্ছিস, কিন্তু দুজনের একজন। এবার যে যাকে ধরবে, মানে যার টুথপেস্টের নামাক আছে সে তাকে ধরবে। ভালো কায়দা পেতেছিস। এবার তুই কি বলছিস, আমি তুমি যে স্কুলে পড়ছো আমি স্কুলের হেডমাস্টার। একদমই তাই, এটা আমিও মানি, কারণ তুই ওইগুলো পের পার করে এসেছিস। তোকে কে কন্ট্রোল করছিল, তোর ভাই না তোর দিদি, তুই তো ভালো করে জানবি, কারণ তুই ওদের সঙ্গে তখন ছিলিস, মানে একসঙ্গে ছিলিস, আমার ভাই আমার দিদি করে। তাই তোকে কে কন্ট্রোল করেছে তুই জানিস, তাই তুই হেডমাস্টার। আর ও সবে সবে কন্ট্রোল হচ্ছে, তাই জন্য ও সবে পড়ছে, ব্যাপারটা এরকম। কিন্তু কন্ট্রোল তুইও হয়েছিস, কন্ট্রোল ও হয়েছে, এবং কন্ট্রোল তুই হয়েছিস তোর নিজের ব্যক্তিগত স্বার্থে, ও কন্ট্রোল হচ্ছে ওর নিজের ব্যক্তিগত স্বার্থে। এটা ট্রু ফ্যাক্ট। অতএব দুজনেই মুদ্রার এপিঠ আর ওপিঠ। আচ্ছা, এখন তুই বলছিস সুকে সাপোর্ট করে যে আমরা এই মা বাবা দুজনকেই সাপোর্ট করব না, কারণ আমরা ভিউয়ার্সদের যারা বোকা বানাচ্ছিল যেসব ব্লগাররা, তাদের মুখোশ খুলতে এসেছি। তাই জন্যে আমি ওদের যেহেতু মুখোশ খুলতে এসেছি, তার জন্য আমরা ওদেরকে সাপোর্ট করব না, ওদের নোংরামি দেখলেই বলবো, এবং আমারও কেউ নোংরামি দেখলে বলবে। এতদিন পর তোর বোধোদয় হলো কি মা? এতদিন আমার ভাই আমার ভাই আমার ভাইকে নিয়ে কিছু বলবে না, আমার ভাইকে কিছু বলা যাবে না, ভিউয়ার্সরা বহুবার বলেছে না গো তোমরা এটা লিখো না, আমার ভাইকে আমি ভালোবাসি। এখন হঠাৎ করে তোর মনে হলো দুম করে যে না, এইবার ভাইয়ের ব্যাপারটাকে আমাকে আকারে ইঙ্গিতে বলতে হবে। তার জন্য তুই প্রথমেই বললি যে এরা দুজনে কেউ ভালো নয়, এদের দুজনকেই সাপোর্ট করা বন্ধ করতে হবে, ভিউয়ার্সদের ওরা ইমোশনালি ব্ল্যাকমেল করছে, কিন্তু ওরফে তারা নোংরামি করে যাচ্ছে। তুই যেভাবে ভাইকে প্রলেপ লাগিয়েছিলিস, যেভাবে তোর ভাই সতী এটা প্রমাণ করেছিলিস, আজকের দিনে এই কথাটা বলতে গেলে হাস্যস্কর লাগছে, হাস্যস্কর, ঠিক আছে, বুঝতে পারছি। আর সেই জায়গা থেকে তোর যে ব্যক্তিগত ঈর্ষা কাজ করছে এটাও কিন্তু ধরা পড়ছে।
তুই বলছিস যে আমি যে পয়সার জন্য ভিডিও করি না সেটা তোমরা এতদিনে বুঝে গেছো। আবার বলছিস আমার যে প্রবলেমগুলো ছিল সেগুলো আমি এতদিনে কাটিয়ে উঠেছি, তাই এখন পুরো প্রবলেম চলে গেছে সেটা বলতে পারবো না, কিন্তু কিছু প্রবলেম এখনও রয়েছে, কিন্তু বেশিরভাগটা আমি কাটিয়ে উঠেছি। তাহলে তোর ভিডিও না করার পিছনে ছিল তোর প্রবলেম, সেটা তুই স্বীকার কেন করছিস না? তাহলে তুই কেন বলছিস যে আমার সেইভাবে টাকার দরকার নেই? না, এটা আমি তোকে বলতে পারি না যে তুই ইউটিউব না করলে তোর হাড়ি চড়বে না, এটা একদম মিথ্যা কথা, বোগাস কথা। আমরা সবাই জানি নুন ভাত ফ্যান ভাত খাওয়ানোর মতো ক্ষমতা বা এলিজিবিলিটি আমাদের হাজব্যান্ডের বা আমাদের নিজেদেরও আছে। নুন ভাত ফ্যান ভাত, বিশাল অট্টালিকা, বিশাল সমস্ত কিছু অ্যায়েশ আরাম নাও পেতে পারি, কিন্তু নুন ভাত ফ্যান ভাত এগুলো খাওয়াতে পারে। তোর বর হয়তো একটু বেশি পারে, আমার বর হয়তো একটু কম পারে, তোর বর হয়তো বিশাল কিছু, আমার বর হয়তো একটু চুনোপুটি টাইপের, কিন্তু খেতে পড়তে পারবে। তাহলে আমরা কেন এখানে এসেছি কাজ করতে? কারণ আমরা এক্সট্রা ইনকাম করতে এসেছি। সেটা কেউ সেভিংসের জন্য, কেউ ঘরের শখ আহ্লাদ পূরণ করবার জন্য, কেউ ডাক্তার দেখানোর জন্য, কেউ মা বাবাকে হেল্প করবার জন্য, কেউ চ্যারিটি করবার জন্য, কিছু না কিছু কারণে লোকে এক্সট্রা ইনকাম করতে এসেছে, তাই চ্যানেল খুলেছে। এইবার তুই দেখেছিস যে তুই যেভাবে বিপদে পড়ে যাচ্ছিস, যেইভাবে তোর জন্য গর্ত খোলা হচ্ছে, আমি বলিনি, তুই নিজেই বলেছিস, সেই গর্তগুলো যদি না বোঝে তাহলে আমি যদি তার মধ্যে ভিডিও করেই যাই করে যাই করে যাই, তাহলে আমাকে চেপে ধরার জায়গাটা আছে, কারণ আমি লুজ টক করে ফেলবো ভিডিওর মধ্যে, আমার কাছ থেকে ভিউয়ার্সরা যা শুনতে চাইছে আমি সেগুলো শুনিয়ে ফেলবো, আর সেই শুনিয়ে ফেলাতে গিয়ে আমি লাউড হয়ে যাব, আমার কথাগুলো হয়তো এদিক ওদিক হয়ে যাবে, আর তাহলে আমি ফেসে যেতে পারি। আর তার জন্য তুই চুপ ছিলিস, এবং সেইখানে তুই জানিস যদি ফেসে যাস তার মানে কি, কিসে ফাঁসবি? আইনত ফাঁসবি। আর আইনত যদি ফেসে যাস তাহলে কি হবে? তোর ভিডিওগুলোকে টেক ডাউন করতে হবে আর তোর টাকা পয়সা খরচা হবে। তাহলে যেই কষ্ট করে তুই ভিডিওগুলো করবি সেই ভিডিওগুলো যদি টেক ডাউনই হয় আর যদি তোকে পয়সা খরচা করতে হয় লড়বার জন্যে, তাহলে তো নেপোয় দই মেরে যাবে। সেইটা তুই বুঝে চুপ করেছিলিস। হ্যাঁ, তুই এটা বলছিস আমার পয়সার দরকার নেই, কারণ তুই জানতিস সেই যে কটা টাকা তুই ইনকাম করতিস সেই তিন মাসে, সেই টাকার বেশ কিছু টাকা তোকে এই কেস কামারি থানা পুলিশে বের করে দিতে হতো প্রথম, এটাই তো ঝামেলা। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে তোর ভিডিওগুলো টেক ডাউন হয়ে যেত, মানে সেই ভিডিও ভিউজ যেগুলো পাচ্ছিলো সেগুলো টেক ডাউন করে দিত।
তার মানে তুই বুঝতে পারছিস যে আখেরে তো তোর লাভ হতো না কিছু। আমরা যে কষ্ট করে পরিশ্রম করে ভিডিও করি, সেই ভিডিও যদি আমাদের টেক ডাউন করতে হয়, আর সেই ভিডিও থেকে যে রেভিনিউ আর্ন করি সেগুলো যদি আমাদের কেস কামারি থানা পুলিশ প্রশাসনের জন্য খরচা হয়ে যায়, তাহলে আমার লাভটা কি? তাহলে আমার শ্রমটা বেকার হয়ে যাবে। তাই তুই অনেক চালাকি করে ভিডিও করাটাই বন্ধ করে দিয়েছিলিস। ভিডিও না করলে ভিউয়ার্সরা তোর কাছে বিশাল কিছু ডিম্যান্ড করতে পারবে না, এবং ভিডিও না করলে তোর প্রতি সিম্প্যাথিটা পুরোপুরি চলে যাবে, আর ভিডিও না করলে তোকে এসে কোনো কৈফিয়ত দিতে হবে না, আর ভিডিও না করলে তুই এটাও বলতে পারবি আমাকে তো পোক করা হয়েছে, আমি তো কিছুই আগে থাকতে বলিনি, আমি তো চুপ করেছিলাম, আমার তো সেই লেভেলে টাকার দরকার নেই। এগুলো খুব সহজেই বলতে পারবি। আর that's why তুই আজকের এসে বলছিস আমার যে বিপদগুলো ছিল সেগুলো অনেকটা টেলে গেছে, পুরোপুরি যায়নি, এটা একটা সিম্প্যাথি কার্ড। তো সেই জন্যে আমি এখন মুখ খুলতে এসেছি। মুখ খুলতে এসেই কিন্তু তুই টিনুর সাথে সাথে খোকাকে নিয়েও মুখ খুলতে এলি। এটাই বক্তব্য। একটা ক্রিয়েটার হয়ে যদি টিনু আর খোকা দুজনের দোষ ধরতে পারিস তবে তো তুই ঠিকঠাক ক্রিয়েটার, কিন্তু তুই করিসনি। তুই এতদিন ভিউয়ার্সদের মাথায় আঙুল বুলিয়ে গেছিস, হাত বুলিয়ে গেছিস, আমার ভাই ভালো, আমার ভাইকে কিছু বলা যাবে না, আমার ভাই যা করেছে বেশ করেছে, আমার ভাইয়ের সঙ্গে আমার বেশি কথা নেই কিন্তু কাকু কাকিমার সঙ্গে যোগাযোগ, আমার ভাই যদি আমাকে ডাকে আমি আবার লাফ দিয়ে চলে যাব, আমার ভাইয়ের কেস যদি ম্যাডাম ছেড়ে দেয় আমি গিয়ে অন্য লয়ার দিয়ে কেস চালাবো, মানে আমার ভাই আমার ভাই আমার ভাই করে গেছিলিস। এখন তুই বলছিস নো, ভাই বা টিনু কেউ নয়, আমি কারণ নই, কারণ এরা ভিউয়ার্সদের সঙ্গে মিথ্যাচার করছে, আর যখনই কেউ মিথ্যাচার করবে তখন আমরা ওপেন করব। এই জন্য তুই সুকে বলছিস সু ঠিক করেছিস, হ্যাঁ একদম ঠিক বলেছিস। তার কারণটা কি? তার কারণটা তুই এখন এইটাই বলতে চাইছিস আমি খোকার এবং টিনুর দুজনের দোষ ধরে ভিডিও করব, আর এই ঝিমি একটা বাজে মেয়ে তোর কথা অনুযায়ী, একে আমার ভাইয়ের জীবনে, কারণ ভিউয়ার্সরা ঝিমিকে ভাইয়ের জীবনে দেখতে চাইছে না, আর ঠিক সেই জায়গাটাই তুই ট্রিগার করেছিস, তাই তো? একদম। আচ্ছা, এইবার তুই চলে এলি সোনা বাবাকে নিয়ে। হ্যাঁ স্বাভাবিক, তুই তোর ভাইয়ের এই নোংরামিগুলো দেখে চিন্তিত, কিসে না ওই বাচ্চাটার জীবন কি হবে, বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে, ওই বাচ্চাটার মা বাবা দুজনেই খারাপ, এখন তোর মুখ থেকে বেরোচ্ছে। এতদিন তোর মুখে ছিল টিনু একা চরিত্রহীন, টিনু নোংরামি করেছে, টিনু প্রেগনেন্ট হয়েছে, টিনু ফোকলার সঙ্গে এই করেছে, টিনু অমুক করেছে, টিনু তমুক করেছে। এখন তোর বক্তব্য, সোনালির ব্যাপারটা কিন্তু তুই স্বীকার করিসনি, এখন তোর বক্তব্য তোর ভাই যে ধোয়া তুলসী পাতা বলে তোরা প্রেজেন্ট করেছিলি, সেই ভাই তুলসী পাতা নয়, তোমাদেরকে ব্লাব দিয়েছে, তোমাদের চোখে ঠুলি পরিয়ে ওর মতো করে নছল্লাগিরি করেছে, তাই তো?
একদমই তাই। এখন তুই একটা দুর্দান্ত কথা বলেছিস, যেটা এতদিন পর্যন্ত অ্যাটলিস্ট আমি বলে এসেছি যে সন্তান তার ঠাকুমা দাদু লালন পালন করতে পারে, আদর করতে পারে, যত্ন করতে পারে, ভালোবাসতে পারে, কিন্তু মায়ের আর বাবার অভাব ঠাকুমা দাদুকে দিয়ে পূর্ণ হয় না। তাহলে যারা আজ পর্যন্ত টিনুর কাছে বাচ্চা যাতে না যায় সেই কথাটা বলেছিলিস, তাদের মুখে এটা বড় থাপ্পড় তুই মারলি যে বাচ্চার মায়ের জায়গা বাবার জায়গা একদম মায়ের জায়গা বাবার জায়গাই হয়, তাদের জায়গা ঠাকুমা দাদু কোনো দিন নিতে পারে না। এটাই তো আমাদের বক্তব্য ছিল যে টিনুর যে জায়গা, টিনু যে তার মা, সেই মায়ের যে জায়গাটা তার ঠাকুমা নিতে পারে না। তার ঠাকুমা সে না থাকলে তার অবর্তমানে কিছুটা পারভারিশ করে দিতে পারে, তাকে ভালো রাখতে পারে, প্যাম্পার করতে পারে, আদর করতে পারে, কিন্তু প্রপার গার্জেন মা আর বাবাই হয়, বা দাদু ঠাকুমা হয় না। আর যখন তার মা এবং বাবা আছে, ভালো করে বোঝো, যখন তার মা এবং বাবা দুজনেই বর্তমান, তাহলে কেন বাই ঠাকুমা দাদুর কাছে মানুষ হবে? কেন বাবা মায়ের ব্যাপারটা দেখা হবে না? ঠাকুমা দাদু তো আদর করার জিনিস, বাচ্চাকে আদর করে মানুষ করবে, প্যাম্পার্ড করবে। আর যখনই মানুষ বেশি আদিক্ষেতা আদর প্যাম্পার্ড করবে, বাচ্চা বিগড়ে যাবে, বাচ্চা বিগড়ে যাবে। তাই তার বাবা মায়েরই সেই রেসপন্সিবিলিটি নিতে হবে। এবার তারা দুজনে মিলে যদি ঠিক করে যে তাদের জন্য, তার বাচ্চার জন্য হোস্টেলটা ভালো, তাহলে সেটা করতে পারে, কিন্তু এই রেসপন্সিবিলিটি একান্তই তার বাবা মার। বাচ্চার উপর রাইটস কখনো ঠাকুমা দাদুর থাকতে পারে না, বাচ্চার উপর রাইটস তার মা এবং বাবা এদেরই থাকতে পারে। তাছাড়া আমাদের বিকল্প জায়গায় অপশনাল অপশান সেটা হচ্ছে ঠাকুমা দাদু দিদা দাদু এরা থাকতে পারে, তারা আদর যত্ন করে মানুষ করতে পারে যখন মা এবং বাবা অবর্তমান, কিন্তু তার বাবা এবং মা দুজনেই বর্তমান। এবং এটাও ঠিক যে টিনু কিন্তু লড়ছে তার বাচ্চার জন্য, আমি বলিনি, আমরা তো অনেকবার বলেছি, ম্যাডাম নিজে খোদ বলেছে যে বাচ্চার জন্য টিনু লড়ছে। তাহলে টিনু যদি বাচ্চার জন্য লড়ে, এদিকে খোকাও যদি বাচ্চার জন্য লড়ে, তাহলে এখানে ঠাকুমা দাদুর অপশানটা বাদ। তাহলে এদের দুজনের মধ্যে টাগোফার হচ্ছে বাচ্চাকে নিয়ে, কার কাছে থাকবে। তো এটা তো ওদের হক, ওদের রাইট, দুজনেরই ফিফটি ফিফটি রাইটস। এই সেই রাইটসের হকের জন্য দুজনে লড়ছে। এ বলছে আমার বাচ্চা, এ বলছে আমার বাচ্চা, মানে আমার দুজনেরই বাচ্চা, কিন্তু বাচ্চা আমার কাছে থাকবে। এবং সবথেকে বড় কথা, আমরা টিনুকে এই জায়গাটায় সাপোর্ট করেছি কেন? কারণ টিনু অনেক ব্রড অ্যাসপেক্টে চিন্তা ভাবনা করে বলেছে বাচ্চা তার বাবা এবং মা দুজনের ভালোবাসা যাতে পায় সেই ব্যবস্থা করব। আর এটার জন্যই দম লাগে, আর এটার জন্যই টিনুর পাশে বহু লোক দাঁড়িয়েছে। সেখানে খোকা কি বলেছে? বাচ্চা আমার একার, আমার অধিকার, আমার বাচ্চা, টিনুর কোনো অস্তিত্ব নেই। এমন একটা ভাব যেন ওর গর্বটাকে ভাড়া করে নিয়ে এসেছিল, বাচ্চা বিয়ে দিয়েছে, এবার তুমি যাও। এরম ব্যাপার কি? এরম তো ব্যাপার নেই, ওরও অধিকার আছে। ও কিন্তু অন্য কোনো বাচ্চা ভাড়া দেওয়ার কোনো মা নয়, মানে গর্ভ ভাড়া দেওয়া মা নয়। এটা ভালো করে বুঝবি, যাকে পয়সা দিয়ে কিনতে হয় তা কিন্তু হয়নি। আচ্ছা, এইবার সেই জায়গায় এত জোর করে টানা হিচড়া করে খোকা তার বাচ্চাকে রাখতে চাইছে, অথচ খোকা সেই টেক কেয়ার না করে মায়ের উপরে দায়িত্ব দিয়ে কেটে পড়ছে। তো এইখানে কি বলবি তুই তাহলে? হ্যাঁ, এইবার দুদিন ধরে তিন দিন ধরে যে ব্লগ দেখাচ্ছে সেখানে বাচ্চাকে আদর কলিয়ে ভরিয়ে দিচ্ছে। তার কারণটা হচ্ছে ভিউয়ার্সরা ওর উপর খেপে গেছে, সবাই বাচ্চাটাকে দেখতে চাইছে এবং বাচ্চার সঙ্গে তার হৃদ্যতাটা দেখতে চাইছে, যেটা মিসিং ছিল। তো সেইটা সেইটার জন্য সে এখন এগুলো দেখাচ্ছে, বুঝতে পেরেছিস? অতএব তোরা যেটা বলছিস এখন যে বাচ্চার জন্য চিন্তা, বাচ্চার জন্য কনসেন্ট কনসার্ন, বাচ্চার বাবা এবং মা দুজনই অপদার্থ, দুজনই নিজেদের কাজে মশগুল, বাচ্চার দিকে কেয়ার নেই। এতদিন পর তোর বোধোদয় হলো, এতদিন তোর পর মনে হলো যে বাচ্চার হোস্টেল যাওয়ার দরকার, বাচ্চার ঠাকুমা কখনো মায়ের অভাব পূরণ করতে পারে না, বাবা মা বাবা মাই হয়, এই কথাটাই তো এতদিন ধরে বলে এসেছি। তখন কি কানে তুলো গুজেছিলিস? হুম, কি রে? শোন, ওর জন্য প্রপার জায়গা অবশ্যই হোস্টেল, আমি এটা আগেও বলেছি এখনও বলছি। কারণ ওরা ওদের লাইফটাকে গুছিয়ে নিক, বাচ্চাকে বাচ্চার মতো করে রাখুক, যাতে এই রকম ঝামেলার মধ্যে না পড়ে, টাগুফার না হয়, বাচ্চা ঠিকমতো প্রপারলি হেলথ, এডুকেশন আর মানে সিজন হোক, বাচ্চা যাতে বেশ পড়াশোনাটা করুক আর তার সঙ্গে সঙ্গে এগুলো করুক, এটাই উচিত। কারণ এইসব স্বামী স্ত্রীর ঝামেলার মধ্যখানে বাচ্চা ওই দড়ি টানাটানির মধ্যে ঝুলবে না, হলে খুব বিচ্ছিরি ব্যাপার সেটা। বাই the way, Tinu একটা আংটি অর্ডার দিয়েছিল, যেই আংটিটা ও ইমিটেশনে কিনেছিল সেই ডিজাইনটা ওর পছন্দ হতে ও ওর যে জেঠুর দোকান দিয়ে গয়না করে সেই দোকান থেকে একটা আংটি করতে দিয়েছিল, একদম সোনার মধ্যে, মানে সিম্পল টাইপের খুব সুন্দর একটা ফুলের মতো সেই আংটি করতে দিয়েছিল। ভালো কথা। এবার সেই আংটিটা নিয়ে এসেছে, তোমরা দেখেছো যে সেই আংটিটা ছোট হয়েছে, টিনুর হাতে ঢুকছে না, মানে এই অনামিকাতে ভালো করে ঢুকছে না, ছোট হয়েছে, ওটাকে বড় করে আনতে হবে। এইটা দেখে কিমা বলছে এরা বাচ্চার দিকে মন আছে, গয়না করতে ব্যস্ত, নিজেদের সাজাতে ব্যস্ত। আচ্ছা তোকে কে বলে রে যে নিজেরা যারা সাজে তারা বাচ্চাকে মানুষ করে না? কে বলেছে যে রাধে সে চুলো বাঁধে? বাচ্চা মানুষ করা, বাচ্চার জন্য খরচ করা, সেটা তো একটা অন্য খাত, সেটা তো টিনু করছে। তার সঙ্গে সঙ্গে টিনু তার ব্লগিং, তার প্রমোশনাল শ্যুট, তার বিজনেস সমস্ত করছে, এবং সেইখান থেকে যদি সে গোল্ডে ইনভেস্ট করে সেটা তো ভালো ব্যাপার। এখন যা বর্তমান পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে গোল্ড আর জমি এইগুলোতে ইনভেস্ট করতে বলছে মানুষকে, ঠিক আছে? কারণ সেইভাবে আর কি গোল্ডের ভ্যালু বাড়ছে, জমির ভ্যালু তো ছিলই। তো সেইখানে যদি আমি আমার বাচ্চার জন্য কেস লড়ে, আমার খাওয়া খেয়ে, আমার বাড়ি ভাড়া দিয়ে, আমার সমস্ত কিছু করেও আমার জন্য সোনার গয়না কিনতে পারি, সেটা তো অ্যাসেট ভ্যালু। তুই সেটাকে কেন বলছিস যে দেখো বাচ্চার দিকে কনসার্ন নেই, নিজের দিকেই ব্যস্ত? কেন? আমরা এই যে বাচ্চা মানুষ করি, তো বাচ্চা মানুষ করে বাচ্চার এডুকেশন, বাচ্চার খাওয়া পড়া দিয়ে আমরা গোল্ড কিনি না, আমরা নিজেদের জন্য সাজের জিনিস কিনি না, নিজেদের জন্য জামা কাপড় কিনি না, নিজেদের জন্য কোনো ঘরের জিনিসপত্র কিনি না, তার জন্য কি আমরা বাচ্চাকে ভালোবাসি না, বাচ্চাকে ঠিকমতো মানুষ করতে পারছি না? এটা ব্যাপার। পড়াশোনার খাত আলাদা, তারপরে শরীর খারাপের খাত আলাদা, তারপর মিসলেনিয়াসের খাত আলাদা, তারপর রোজের সংসার বাজারের খরচ আলাদা, তারপর ছেলের অন্য কিছু ভর্তি হওয়ার জন্য খরচ আলাদা। এখনও তো ওর এগুলো শুরুই হয়নি, বাচ্চা না আসলে সেটা শুরু হবে না। বাচ্চার জন্য লড়ছে, কেস কামারি হচ্ছে, তাতে পয়সা খরচা হচ্ছে, সেটা একটা অন্য খাত। আর তারপরে যদি সে একটা গয়না মানে গোল্ডে ইনভেস্ট করে, আমি তো ও মানে ও ওপেনলি বলছি, আমি বিশাল খুশি হয়েছি। তবে হ্যাঁ, আংটি একটা ছোট্ট জিনিস, ও যদি আরও বড় বড় জিনিস কেনে, বড় বড় জিনিসে ইনভেস্ট করে, আমার আরও ভালো লাগবে, ঠিক আছে? যেমন ধরো ওই ম্যান্ডিও করেছে নেকলেস, তারপরে হচ্ছে চূড়, তারপরে হচ্ছে তোমার কঙ্কন টাইপের হ্যানা ত্যানা অনেক কিছু, বালা এসব কিনেছে, খুব খুশি আমি। মেয়েরা যদি নিজের পয়সা ইনকাম করে নিজের নিজের এইভাবে গয়না করে, সত্যিই খুব ভালো লাগে। আর সেই জায়গায় টিনু ছোট্ট আংটি দিয়েই শুরু করুক, কিন্তু এইভাবে শুরু করুক, নিজের জন্য অ্যাসেট ভ্যালু করুক, ঠিক আছে? এটাই দরকার। তো যাই হোক, তোরা সেটাকে নিতে পারবি না। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আমি আর এই ভিডিওটাতে বেশি বলছি না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। পরে আবার ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।